জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি তৃতীয় বর্ষের সমাজবিজ্ঞান এবং সমাজকর্ম ষষ্ঠ পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী পনেরো অক্টোবর। আজকের এই ভিডিওতে আমি এই সাবজেক্ট দুইটার শর্ট সাজেশান আপনাদেরকে দিয়ে দিব এবং কোন প্রশ্নগুলো আপনারা পড়বেন সাজেশানের মধ্য থেকে, যেহেতু দুইটারই সিলেবাস বড়, সো আপনাকে বুঝতে হবে যে কোন প্রশ্নগুলো পড়া উচিত। সো সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আর সাজেশানেরই ডাউনলোড করার লিঙ্ক আমি এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রাখলাম। দুইটা সাজেশানেরই ডাউনলোড করার লিঙ্ক আপনারা এই ভিডিওর প্রথম কমেন্টসে পেয়ে যাবেন। তবে কোন প্রশ্নগুলো পড়বেন একটু খেয়াল করেন। সমাজকর্ম ষষ্ঠ পত্রের ক্ষেত্রে যদি বলি তাহলে এখানে হান্ড্রেড পার্সেন্ট এবং নাইনটি নাইন পার্সেন্ট যেগুলো আছে সবগুলোই পড়ে যাবেন, মাত্র পঁচিশটা প্রশ্ন পড়ে যাবেন। আর খ বিভাগের প্রশ্ন চোদ্দোটা রয়েছে, গ বিভাগের প্রশ্ন চোদ্দোটা রয়েছে। সমাজকর্ম নিয়ে তেমন কোনো প্রবলেম হবে না, তবে সমাজবিজ্ঞান এই সাবজেক্টটি কিন্তু কমন আসার সম্ভাবনা খুবই কম, বিশেষ করে রিপিট প্রশ্ন খুব কম হবে, যার জন্য একটু বেশি পড়তে হবে। বিশেষ করে ক বিভাগে চৌত্রিশটা প্রশ্ন রাখা হয়েছে, চৌত্রিশটা প্রশ্নের মধ্যে কোনটা কতটা গুরুত্বপূর্ণ এভাবে কিন্তু মার্ক করা আছে hundred percent, ninety nine percent. খ বিভাগের ক্ষেত্রে যদি বলি তাহলে দেখতে পারবেন হান্ড্রেড পার্সেন্ট যেগুলো রয়েছে ভালো করে পড়ে যাবেন। প্রথম প্রশ্নটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট, যদিও এখানে একটু চিহ্নিত করা হয়নি, তবে ভালো করে পড়ে যাবেন। ভাষা আন্দোলন বলতে আসলে কি বোঝায় একটু ভালো করে পড়ে যাবেন। তারপর অন্যান্য প্রশ্নর ক্ষেত্রে নাইনটি নাইন পার্সেন্ট যেগুলো রয়েছে এগুলো আপনারা চাইলে অনেকেই বলতে পারেন যে ভাইয়া কোনগুলো স্কিপ করবো, তাহলে নাইনটি নাইন পার্সেন্ট যেগুলো একটু একটু গুরুত্বপূর্ণ কম, তবে হান্ড্রেড পার্সেন্টগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো ভালো করে পড়ে যাবেন। গ বিভাগের ক্ষেত্রেও যদি দেখি তাহলে ওই রকমই প্রত্যেকটা প্রশ্ন এভাবে মার্ক করা আছে। তো আমি আবারও বলছি, এই ভিডিওর প্রথম কমেন্টসে আমি দুইটা সাজেশনের পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নেন। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।